আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা, কুমিল্লা।
আপনার নাম কি?
আমার রেশমি, রেশমি।
তো রেশমি আপু, আপনার যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার না?
জি আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে। জামাই ভালো না, খানা খোরাক দেয় না, কিছু দিতে পারে না, এই জন্য এটারে ডিভোর্স দিয়ে দিছি, বুঝছো?
হুম। আচ্ছা, তো এখন যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার বাচ্চাটাকে মাইনা নেয়, আপনার দায়িত্ব নেয়, আপনার কোনো আপত্তি আছে?
না না, বিয়ে বসবো, যদি ভালো হয় এরকম তো বসবো।
হুম। তো আচ্ছা ঠিক আছে আপু, আপনার এই ফ্যামিলিতে কে কে আছে এখন বর্তমানে?
আমার বাবা আছে, বিয়ে করে চলে গেছে। আমার মায়েকে নিয়ে, আমার একটা ভাই আছে, ভাইরে নিয়ে, মায়েরে নিয়ে, আমার ছেলে বাবুটারে নিয়ে আমরা থাকি।
হুম।
মা বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা। ও আচ্ছা ঠিক আছে আপু, তো আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা এবং কি ফটোটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার দায়িত্ব নিতে চায় আপনাকে ফোন দিবে, কথা বললেন বিস্তারিত, যদি হয় তো মনের মানুষ পাই যাবেন গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।